এক ভাই একটা প্রশ্ন করেছেন, জুমার নামাজ কত রাকাত পড়তে হয়, ওয়াক্তি সুন্নত পড়া লাগবে কি, এবং দুখুলুল মসজিদ কি শুধু জুমার দিন পড়তে হয়?
করেছেন করেছেন পড়তে হয়, পড়া লাগবে কি, এবং পড়তে হয় পড়তে হয়
আমরা যে জুমার নামাজটা পড়ি, ফরজ নামাজ হচ্ছে দুই রাকাত, এই দুই রাকাত বাদ দিয়ে ফরজের আগে চার রাকাত আর ফরজের পরে চার রাকাত, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
পড়ি
এই আট রাকাত কেউ যদি ছেড়ে দেয় তাহলে অবশ্যই গুনাহগার হবে।
ছেড়ে দেয়
আর সুন্নতে গায়রে মুআক্কাদা আছে দুই রাকাত, অর্থাৎ ফরজ নামাজ আদায়ের পরে যখন চার রাকাত সুন্নত পড়ব, এরপরে আর দুই রাকাত সুন্নত আছে, সেটা হচ্ছে সুন্নতে গায়রে মুআক্কাদা।
অর্থাৎ পরে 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 পড়বো পড়বো
তার মানে জুমার নামাজের ফরজ বাদ দিয়ে সুন্নত হচ্ছে সর্বমোট দশ রাকাত।
তার মানে তার মানে দশ টাকা কয় রাকাত?
সুন্নত কয় রাকাত? দশ রাকাত।
দশ টাকা।
এটা আমরা খেয়াল রাখবো।
খেয়াল রাখবো।
তিরমিজি শরীফের পাঁচশত তেইশ নম্বর হাদিস থেকে পাঁচশত সাতাশ নং হাদিস পর্যন্ত এই কথাগুলোই বারবার বলা হয়েছে।
শরীফের পর্যন্ত বলা হয়েছে
মান কানা মিনকুম মুসাল্লিয়ান বাদাল জুমাতি ফালইউসাল্লি আরবাআন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি জুমার নামাজের ফরজ আদায়ের পর নামাজ পড়বে সে যেন চার রাকাত নামাজ পড়ে, এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
বলেছেন হচ্ছে
এরপরে আরেকটা হাদিসের মধ্যে আছে, যেই ব্যক্তি জুমার নামাজের ফরজ আদায় করবে সে যেন পরে আরো দুই রাকাত নামাজ আদায় করে নেই।
যেই ব্যক্তি করবে নামাজ
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই কথাই বর্ণিত আছে যে জুমার নামাজের পরে চার রাকাত সুন্নত, এরপর আরো দুই রাকাত সুন্নত রয়েছে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। উনি আরেকটা প্রশ্ন করেছেন, দুখুল মসজিদের নামাজ এটা কি জুমার দিন? না, এটা শুধু জুমার দিন না।
না দিন না,
আপনি যখনই মসজিদের ভিতরে ঢুকবেন তখনই দুখুলুল মসজিদ, এটাকে তাহিয়াতুল ওযু অথবা তাহিয়াতুল মসজিদও বলা হয়, এই নামাজটা পড়বেন।
ভিতরে ঢুকবে বলা হয় বলা হয়
এটা হচ্ছে মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। কোনো মানুষ যদি মরণের আগে বলে যায় যে আমাকে মৃত্যুর পরে আমার নিজ বাড়িতে দাফন করবে, তাহলে তার নিজ বাড়িতে দাফন করা যাবে কি?
কোন মানুষ মরণের আগে বলে যায় যে পরে করবে, যাবে কি জায়েজ আছে
এটা জায়েজ আছে কিনা? অর্থাৎ সম্ভবত উনি বুঝাতে চেয়েছেন সেই যে এই ঘরের মধ্যে ঘুমাইতো, মারা যাওয়ার পরে ওই ঘরে দাফন করা।
চেয়েছেন ঘুমাইতো ওই ঘরে
ঘরের ভিতরে দাফন করা এটা কেবলমাত্র আম্বিয়ায়ে কেরামের খুসুসিয়ত, আম্বিয়ায়ে কেরামের বৈশিষ্ট্য।
কেরামের বৈশিষ্ট্য
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ইন্তেকাল করেছেন সেখানেই ওনাকে দাফন করা হয়েছে।
করেছেন করা হয়েছে
আয়েশার ঘরে ইন্তেকাল করেছেন, আয়েশার ঘরেই ওনাকে দাফন করা হয়েছে।
করা হয়েছে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে মুবারকের পাশেই মসজিদে নববীর মেহরাব বর্তমানে।
পাশে বর্তমান
এটা হচ্ছে নবীদের সাথে কেবলমাত্র খাস। হানাফি মাযহাব অনুযায়ী পৃথিবীতে অন্য যেই কোনো মানুষ হোক না কেন, নবীগণ ব্যতীত অন্য কোনো ব্যক্তির জন্য নিজে যেখানে রাত্রি যাপন করত নিজের ঘরে কবর বানানো মাকরুহে তাহরিমি। অতএব কেউ যদি এরকম কথা বলে যায়, তার ওসিয়তটা মানাটা জরুরি না। তাকে যেখানে মাকবারা আছে, কবরস্থান আছে, সেখানেই দাফন করবে, তার ঘরের মধ্যে দাফন করতে হবে, বিষয়টা এমন না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, হুজুর শুনেছি যে ব্যবহৃত জিনিস যেমন কম্পিউটার, ওয়াশিং মেশিন, ফ্রিজ ইত্যাদির উপর যাকাত আসে, কথাটা কতটুকু সত্য? কোরআন হাদিস অনুযায়ী জানতে চাই। ব্যবহৃত জিনিস যেটাই আপনার ব্যবহার করেন সেটার উপর যাকাত আসে না। দুররুল মুখতার কিতাবের মধ্যে তিন নম্বর খণ্ডের একশত বিরাশি নং পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, ব্যবহৃত যত জিনিস আছে স্বর্ণ এবং রূপা ছাড়া ব্যবহৃত যা কিছু আছে ব্যবহার করেন, তাহলে সেটার উপর যাকাত আসবে না। আরেকটা প্রশ্ন করেছেন, সুদ, ঘুষ, চুরি করা, ডাকাতি করা ও খেয়ানত করা মালের উপর যাকাত আসে কি? অর্থাৎ হারাম মালের উপর যাকাত আসে কিনা? সুদ, ঘুষ এগুলো যা আছে এগুলার উপরে যাকাত আসে না, হারাম মালের উপর যাকাত আসে না। তবে হারাম মাল যেই ব্যক্তি থেকে আনা হয়েছে, যার থেকে চুরি করা হয়েছে, যার থেকে সুদ আনা হয়েছে, যার থেকে ঘুষ খাওয়া হয়েছে, যার থেকে ডাকাতি করা হয়েছে, যার থেকে খেয়ানত করা হয়েছে, তার মাল তাকে পৌঁছায়া দেওয়া ফরজ, তাকে পৌঁছায়া দিবেন। যদি তিনি না থাকেন তাহলে তার ওয়ারিশ যারা আছে তাদেরকে পৌঁছায়া দিবেন। যদি ওয়ারিশও না পাওয়া যায় তাহলে তার পক্ষ থেকে সওয়াবের নিয়ত ছাড়া দান করে দিতে হবে, নিজে ভক্ষণ করা যাবে না, যাকাতও দেওয়া যাবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন, মোবাইলের রিংটোন কোরআন তিলাওয়াত দ্বারা কিংবা অন্য কোনো জিকির ইত্যাদি দ্বারা দেওয়া জায়েজ আছে কি? রিংটোন গান বাদ্য দিয়া দেওয়া জায়েজ নাই, প্রথম কথা। স্বাভাবিক যে রিংটোন আছে সেটা আপনি দিতে পারবেন। দুই নম্বর কথা হলো, রিংটোন আপনি যদি কোরআন তেলাওয়াত দ্বারা দেন, আজান দ্বারা দেন বা অন্য কোনো জিকির আজকার দ্বারা দেন, ঘটনাক্রমে আপনি টয়লেটে বসেছেন আর রিংটোন বেজে উঠল, তাহলে এটা তো কোরআনুল কারীমের অবমাননা হচ্ছে। আপনি টয়লেটে গিয়েছেন, রিংটোন কোরআনুল কারীম তেলাওয়াত বেজে উঠেছে, তাহলে কোরআনুল কারীমের যে মর্যাদা এটা ক্ষুণ্ণ করা হয়েছে। এই জন্য ফুকাহায়ে কেরামের বক্তব্য হলো,
হলো
এই ক্ষেত্রে রিংটোন কোরআনুল কারীম কিংবা জিকির আজকার দেওয়া উচিত নয়, জায়েজ নয়। আরেকবার প্রশ্ন করেছেন, মোবাইলের মাধ্যমে মেসেজ দিয়ে পরনারীর সাথে কথা বলা জায়েজ আছে কি?
দিয়ে কথা বলা
যেই কথা বলা জায়েজ সেই কথা মেসেজের মাধ্যমে বলাও জায়েজ আছে, কিন্তু যেই কথা মুখে বলা জায়েজ নেই সেই কথা মেসেজ দিয়ে বলাও জায়েজ নেই।
কথা বলা বলাও বলাও কিন্তু কথা বলা যায় নেই, বলাও বলাও
মনে করেন প্রেমের কথা বললেন, প্রেম করতে করতে একেবারেই যত গোপন কথা আছে সব কিছু বললেন, আছে না?
কথা বললে করতে একেবারে আছে না,
যুবকরা সারা রাত এটাই তো করে।
তো করে
প্রেমের কথা বললেন, এরপরে জিনার কথা বলা হয়।
কথা বল বলা হয়
আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। এটা মুখে বলা যেরকম হারাম, অনুরূপভাবে মেসেজ দিয়ে বলাটাও হারাম।
বলাটাও কথা
মনে রাখবেন একটা কথা, আপনি যে মেসেজ দিচ্ছেন এটা কিন্তু সেভ হয়ে যাচ্ছে একেবারে সার্ভারে।
হয়ে যাচ্ছে সারবারে
যারা এই সার্ভার পরিচালনা করছে, মোবাইলের সার্ভার যারা পরিচালনা করছে অথবা ফেসবুকের সার্ভার যারা পরিচালনা করছে, আপনি এখান থেকে লিখিত আকারে যদি দেন সেটা ওখানে সেভ হয়ে থাকে, মৌখিকভাবে বলেন সেটাও সেভ হয়ে থাকে।
করছে করছে হয়ে থাকে হয়ে থাকে অথবা ছেলে মেয়ে
অথবা অনেক ছেলে মেয়ে অর্থাৎ নিজের অঙ্গ প্রত্যঙ্গ, গোপনীয় অঙ্গ প্রত্যঙ্গ এই ভিডিও ক্যামেরার মাধ্যমে বা লাইভের মাধ্যমে দেখাচ্ছে, এটাও কিন্তু সেভ হয়ে যাচ্ছে।
প্রত্যঙ্গ ক্যামেরার মাধ্যমে বা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে
আল্লাহ তাআলা বলছেন, বান্দা গুনাহ কর, গোপন গোপন গুনাহ কর, গোপন গোপন তাওবা কর। এখন গুনাহ করছেন, সেভ হয়ে আছে কাফের বেঈমান মুশরিকদের কাছে, তাহলে এই জিনিসটা তো কাল কিয়ামত দিবসে আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে থাকবে, থাকবে কিনা?
থাকবে কিনা থাকবে কিনা
কথা বুঝছেন না আপনার আমার কথা?
আমার কথা আমার কথা
এটা সেভ হয়ে থাকে তাদের সার্ভারের মধ্যে, ওখানে যেহেতু সেভ হয়ে থাকে, তাহলে আপনি গুনার কথা লিখলে সেটাও সেভ হয়ে আছে, চুরির কথা লিখবেন সেটা সেভ হয়ে আছে, অথবা আপনি ভিডিও দিবেন আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের, পুরুষ হোক মহিলা হোক, সেটাও সেভ হয়ে আছে, তাহলে জাহান্নামে যাওয়াটা আপনার জন্য সহজ হয়ে যাবে।
হয়ে থাকে হয়ে আছে মহিলা হোক হয়ে আছে হয়ে যাবে।
বড় সাবধান। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।